বন্ধুরা, এটা কোনো সাধারণ খবর নয়। এটা এমন এক আপডেট যা সত্যি সত্যি ইতিহাসের দিকটাই ঘুরিয়ে দিতে পারে। আর বিশ্বাস করুন, এই মুহূর্তে পাকিস্তান যতটা কাঁপছে, তার কমপক্ষে দশ গুণ বেশি টেনশনে আছে চীন, কারণ এই খবরটা সরাসরি চীনের ডমিনেন্সকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজের চোখেই দেখে নিন। খবর বেরিয়ে এসেছে যে ভারত আর রাশিয়ার মিনিস্টার লেভেলের টপ অফিসাররা এখন S five hundred air defence system নিয়ে সিরিয়াস ডিসকাশন শুরু করে দিয়েছেন। আর তার ওপর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চার ডিসেম্বর ভারত সফরে এসেছেন। আর এই সময়ে এই বড় ঘোষণা হয়ে যাবার চান্স সত্যিই খুব বেশি যে ভারত এস ফাইভ হান্ড্রেড কিনতে যাচ্ছে। এবার বুঝে নিন এই খবর এত গ্রাউন্ড ব্রেকিং কেন। কারণ এস ফাইভ হান্ড্রেড কোনো নর্মাল ডিফেন্স সিস্টেম না। এখন ভারতের কাছে যে এস ফোর হান্ড্রেড আছে, যেটা পাকিস্তানের বিরুদ্ধে অপারেশনে ব্যবহার করা হয়েছিল, আর এস ফাইভ হান্ড্রেড তার বড় ভাই, মানে এস ফোর হান্ড্রেডের থেকেও বেশি অ্যাডভান্সড, আরও বেশি রেঞ্জ, আরও হাই লেভেলের লিথালিটি, আর পুরো সিস্টেমটাই অনেক বেশি স্মার্ট ও ফিউচার রেডি। সহজ কথায় বললে, যদি ভারত সত্যি এস ফাইভ হান্ড্রেড হাতে পায়, তাহলে এই অঞ্চলের এয়ার ডিফেন্স আর ব্যালেন্স অফ পাওয়ার পুরোপুরি বদলে যাবে। পাকিস্তান সেটা জানে, কিন্তু চীনের টেনশনটা আরও বড়, কারণ এস ফাইভ হান্ড্রেড এন্টার করলেই চীনের স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ সরাসরি কমতে শুরু করবে। এই কারণেই আজকের এই খবর শুধু নিউজ না, এটা একরকম গেম চেঞ্জার। আর একটা জিনিস পরিষ্কার বুঝে নিন, এই এস ফাইভ হান্ড্রেড তৈরি করা হয়েছে স্পেশালি ইউরোপ আর আমেরিকার হাই এন্ড অস্ত্রগুলোকে কাউন্টার করার জন্য, বিশেষ করে আমেরিকার এফ থার্টি ফাইভ আর এফ টোয়েন্টি টু র্যাপ্টার মতো স্টেলথ ফাইটার জেটগুলোর বিরুদ্ধে। ওই সুপার স্টেলথ প্লেনগুলোকে থামানোর জন্যই রাশিয়া এই সিস্টেম ডেভেলপ করেছে। এখন ভাবুন তো, চীন কেন এত ভয় পাচ্ছে? কারণ ওরা দেখেছে এস ফোর হান্ড্রেড হাতে পেয়ে ভারত অপারেশন সিন্ধুরে পাকিস্তানের ভেতরে চীনের কোটি কোটি ডলারের অস্ত্রকে মুহূর্তে অকেজো করে দিয়েছিল। আর এখন আলোচনায় আছে তারও বড়, তারও শক্তিশালী এস ফাইভ হান্ড্রেড। তাহলে সেটা পেয়ে গেলে কি হতে পারে? চীনের মাথায় কেন ঘুম নেই তা বুঝতেই পারছেন। এস ফাইভ হান্ড্রেড কোনো ছোটখাটো কিসের জন্য তৈরি না, এটা ডাইরেক্ট আমেরিকার মতো সুপার পাওয়ারকে ট্যাকেল করার লক্ষ্য নিয়েই বানানো হয়েছে। তাই চীনা মিলিটারি খুব ভালো করেই জানে, এই সিস্টেম ভারতে এলে তাদের যত হাইটেক অস্ত্র আছে তার বেশিরভাগই এক ধাক্কায় ওভার পাওয়ার হয়ে যাবে। মানে সোজা ভাষায়, ভারত চাইলে চীনের বিরুদ্ধে আরও শক্তিশালী ভার্সনে অপারেশন সিন্ধুর লেভেল স্ট্রাইক প্ল্যান করতে পারবে। এটা কোনো বাড়াবাড়ি কথা নয়, পুরোপুরি সম্ভাবনার মধ্যেই পড়ে। এখন আসল জায়গাটা, এস ফাইভ হান্ড্রেডের বিশেষত্ব কোথায়?
এর প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল স্টেলথ ফাইটার জেট ট্র্যাক করা। এফ থার্টি ফাইভ বা এফ টোয়েন্টি টুর মতো প্লেনগুলোকে, যেগুলোকে রাডারে ধরা খুব কঠিন, এস ফাইভ হান্ড্রেড সেগুলোকে লং রেঞ্জ থেকে ট্র্যাক করতে পারে আর সঠিক সময় লক করে ধ্বংস করে দিতে পারে। এই রকম ক্ষমতা এই অঞ্চলে আর কোনো দেশের কাছে নেই, আর সেটাই চীনের সবচেয়ে বড় দুশ্চিন্তা। রাশিয়া নিজের দাবি হিসেবে বলছে, এফ থার্টি ফাইভ আর এফ টোয়েন্টি টু র্যাপ্টারের মতো স্টেলথ জেটের বিরুদ্ধে এস ফাইভ হান্ড্রেডের সাকসেস রেট নাকি আশি শতাংশ। আর সত্যি কথা বলতে গেলে, চীনের যে স্টেলথ জেট আছে বা যেগুলো তারা বানানোর চেষ্টা করছে, সেগুলো কোনোভাবেই আমেরিকার স্টেলথ টেকনোলজির কাছাকাছি নয়। মানে আমেরিকার ফাইটার যেখানে আছে, চীনের প্লেন এখনও অনেক পেছনে। তাই যখন আমেরিকার মতো সেরা স্টেলথ প্লেনের বিরুদ্ধে এস ফাইভ হান্ড্রেড কমপক্ষে পঞ্চাশ শতাংশ সাকসেস দেখাতে পারে, তাহলে চীনা স্টেলথ জেটের বিরুদ্ধে প্রায় নব্বই শতাংশ বা তারও বেশি এফেক্টিভ হওয়ার সম্ভাবনা একদমই লজিক্যাল। এই কারণেই চীন এখন এতটা টেনশনে। আর একটা বড় কারণ আছে, চীনও চাইছিল এস ফাইভ হান্ড্রেড। যেমন রাশিয়া ওদের এস ফোর হান্ড্রেড দিয়েছে, সুখোই থার্টি প্ল্যাটফর্ম দিয়েছে, ঠিক তেমনই তারা চাইছিল নতুন এস ফাইভ হান্ড্রেডও। কিন্তু রাশিয়া সোজা বলে দিয়েছে না। কারণ রাশিয়ার মাথায় ভয় ছিল, চীন এই সিস্টেম রিভার্স ইঞ্জিনিয়ার করে কপি করতে পারে বা ভবিষ্যতে রাশিয়ার বিরুদ্ধে মিসইউজ হতে পারে। তাই রাশিয়া চীনের হাতে নিজের সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি তুলে দিতে রাজি হয়নি। এই প্রথমবার রাশিয়া এমন একটা অস্ত্র ভারতের হাতে দিতে যাচ্ছে যা চীনের কাছে থাকবে না। এটা একটা দারুণ বড় স্ট্র্যাটেজিক পরিবর্তন, কারণ এর আগে রাশিয়া ভারতের যা যা বড় অস্ত্র দিয়েছে, এস ফোর হান্ড্রেড থেকে সুখোই থার্টি, অল সিস্টেমস চীনের কাছেও ছিল বা চীন কপি করে নিয়েছে। তবে এবার খেলা বদলে গেছে। এবার ভারতের হাতে এমন কিছু থাকবে যা চীনের ডিফেন্স ক্যালকুলেশন পুরো উল্টে দিতে পারে। এই কারণেই বলা হয়, ভারত আর চীনের মধ্যে যদি কখনো বড় কনফ্লিক্ট হয়, তাহলে এস ফাইভ হান্ড্রেড আসল ডিফারেন্স মেকার হয়ে দাঁড়াতে পারে। আরেকটা কথা পরিষ্কার, এটাকে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করার কথা ভাবাও উচিত না। সেটা এস ফাইভ হান্ড্রেডের অসম্মান হবে, কারণ পাকিস্তান তো এখনও ঠিকমতো এস ফোর হান্ড্রেডের ইন্টেন্সিটি হজম করতে পারে না। এস ফাইভ হান্ড্রেড তো ওদের জন্য একেবারে out of league. S five hundred বানানোই হয়েছে অন্য লেভেলের থ্রেট ধ্বংস করার জন্য। স্যাটেলাইট, হাইপারসনিক মিসাইল আর স্টেলথ ফাইটার জেট, এসবকে টার্গেট করে কিল করার জন্য। হ্যাঁ, এমনকি লো অরবিটে থাকা স্যাটেলাইট পর্যন্ত এস ফাইভ হান্ড্রেড হিট করতে পারে, কারণ এর রেঞ্জ প্রায় ছশো কিলোমিটার।
যেখানে বর্তমান এস ফোর হান্ড্রেডের রেঞ্জ চারশো কিলোমিটার, S five hundred সেখান থেকে আরও দুশো কিলোমিটার বেশি দূরের টার্গেট ধ্বংস করতে পারে। এখন একটা উদাহরণ ভাবুন। এই সিস্টেম দাঁড়িয়ে থেকে শুধু পাকিস্তান পুরো কভার করতেই পারে না, বরং আফগানিস্তানের ভেতর পর্যন্ত এবং প্রায় অর্ধেক ইরানের দিকেও সম্ভাব্য যে কোনো থ্রেট নিউট্রালাইজ করতে পারে। আর চীনের কথা বললে, চীনের বিশাল এলাকার অন্তত অর্ধেক অংশ থেকে যে রকম এয়ার থ্রেট আসার সম্ভাবনা থাকে, S five hundred একাই সেই সব টার্গেট কন্ট্রোল এবং কিল করার ক্ষমতা রাখে। এটাই কারণ যে S five hundred আজকের দিনে পৃথিবীর যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের তুলনায় মাইলস এগিয়ে। Security, range, sensor, reaction speed সব মিলিয়ে এটা এক অনন্য অস্ত্র, যা গোটা রিজিয়নের পাওয়ার ব্যালেন্সই বদলে দিতে পারে। কতটা এগিয়ে আছে S five hundred, এটা বুঝতে হলে আগে র্যাঙ্কিংটা মাথায় আনুন। নম্বরে দুই আসে এস ফোর হান্ড্রেড, আর নম্বরে তিন বলে ধরা হয় আমেরিকার পেট্রিয়ট সিস্টেমকে। এখন ভাবুন, যখন পেট্রিয়ট আর এস ফাইভ হান্ড্রেডের মধ্যে তুলনা বসানো হয়, তখন ডিফারেন্সটা কত বিশাল হতে পারে। পেট্রিয়টের ম্যাক্সিমাম রেঞ্জ প্রায় দুশো কিলোমিটার, আর সেই সিস্টেম দিয়ে স্যাটেলাইট কিল করা যায় না, স্টেলথ ফাইটার জেট ট্র্যাক করা যায় না, এমনকি আইসিবিএমও ধ্বংস করা যায় না। অন্যদিকে S five hundred এই তিনটে কাজই সহজে করতে পারে, আর সেটাও প্রায় দেড় থেকে দু দুই আড়াই গুণ বেশি রেঞ্জ আর বহু গুণ বেশি টার্গেট কিলিংয়ের ক্ষমতা নিয়ে। এই কারণে বিশেষজ্ঞরা বলে, এর সাথে তুলনা করার মতো কোনো মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম এখন পৃথিবীতে নেই। S five hundred হচ্ছে আপাতত ওয়ার্ল্ডের best mobile air defence system, এটা নিয়ে বিশেষ সন্দেহ নেই। এখন প্রশ্ন, ভারত কত ইউনিট কিনবে? এই তথ্য পুরোপুরি সিক্রেট রাখা হয়েছে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই অফিসিয়াল ক্লু বেরিয়ে আসতে পারে। পুতিনের ভিজিটেই হয়তো ঘোষণা হবে। তবে একটা কথা লিখে রাখুন, এটা ভারতের জন্য খুবই ব্যয়বহুল ডিল হতে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে যে এস ফোর হান্ড্রেড সিস্টেম আমরা কিনেছিলাম, তার দামই ছিল প্রায় ওয়ান বিলিয়ন ডলার প্রতি ইউনিট। সুতরাং এস ফাইভ হান্ড্রেডের দাম যে তার থেকে অনেক বেশি হবে, এটা অনুমান করতে আলাদা বিশেষজ্ঞ লাগবে না। এটা প্রায় নিশ্চিত যে এস ফাইভ হান্ড্রেডের দাম ওয়ান বিলিয়ন ডলারের বেশি পড়বে। সেই হিসেব ধরে এগোনোটাই বাস্তব। কিন্তু এর পারফরম্যান্স, এর ক্ষমতা সব মিলিয়ে এই ইনভেস্টমেন্ট ভারতকে পুরোপুরি ভ্যালু রিটার্ন করাবেই। আর একটা কথা মনে রাখুন, পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ভারত রাশিয়া সম্পর্কের ইতিহাসে একেবারে সুপার ক্রিটিক্যাল, সত্যিকারের গুরুত্বপূর্ণ সময়। এই কয়েক ঘন্টায় এমন কিছু সিদ্ধান্ত হতে পারে যা ভারতের ডিফেন্স ম্যাপই বদলে দিতে পারে। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের কি এই অত্যাধুনিক S five hundred air defence system রাশিয়ার কাছ থেকে কেনা উচিত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।